আলু কপি দিয়ে মাছের ঝোল রান্না করেছি, খেতে দেবো সবাইকে। Seemi kitchen এ সবাইকে নমস্কার জানাই। আজকে রান্না করব পেট মোটা মাছ নিয়ে এসছে, এটা লেজার দিকে নিয়ে এসছে। আলু দিয়ে ফুলকপি দিয়ে রসা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। আমি এখন মাছটা কেটে নেব। মাছটা এখন কেটে নিচ্ছি। মাছটা অনেক পিছলা হয়ে আছে, আমি এখানে একটু ছাই নিয়েছি।
কালকে ঘাস কাটছি, বুঝতে পারলে?
মাছের ডিম বের হয়েছে একটু। মাছটা কেটে নিয়েছি। মাছটা অল্পই ছিল, তাড়াতাড়ি হয়ে গেছে কাটা। মাছটা এখন ধুয়ে নেব। মাছটা কাটা ধোয়া হয়ে গেছে। এখন সবজিটা কেটে নেব। আলুর কপি, কপিটা আমি কেটে নিয়েছি আগেই। কপির ডান্ডাগুলো দিয়ে দেবো, খেতে ভালো লাগে। আমাদের বাড়ি সবাই এগুলো ভালো খায়। কপির ডান্ডাগুলো কেটে নিয়েছি এখানে। কপির এটা দিব ছিলে। নতুন নতুন ফুলকপি খেতে ভালো লাগে।
কপিটা মাঝখান থেকে এভাবে হালকা চিড়ে দেব, মশলা ঢুকবে। কপিটা একবারে টাটকা। আলুটা ছিলে নিচ্ছি, এখন কেটে নেব। আলুটা এভাবে কাটবো। মাছটা ভেজে নেব। মাছের মধ্যে দিয়ে দেবো নুন, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। এখানে আমি আলু কপিটা ধুয়ে নিয়েছি, কপির ডান্ডাগুলো সবগুলো দিয়েছি। কড়াতে তেল দিয়ে দেবো, সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দেবো। লাল লাল করে মাছটা ভেজে নেব। মাছের ডিম ছিল অল্প একটু, এটাও দিয়ে দেবো হলুদ লবণ মাখিয়ে। মাছটাকে এখন উল্টিয়ে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এরকম করে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিচ্ছি। এই তেলে এখন কপিটা ভেজে নেব। কপিতে একটু নুন দিয়ে একটু হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নেব ভালো করে। এখানে কপিটা ভাজা হচ্ছে, এদিকে আমি মশলাটা করে নেব। মশলাতে শুকনো লঙ্কা কটা, কাঁচা লঙ্কা, আদা, জিরে একসঙ্গে সব বেটে নেব।
কপিটা হালকা করে ভেজে নিয়েছি, হয়ে গেছে ভাজা, এখন নামিয়ে নেব। তেল অল্প একটু আছে, তেলে সর্ষের তেল দিয়ে দেবো। দেবো একটা তেজপাতা হাফ হাফ করে, কটা গোটা জিরে, ফোড়নে একটা তেজপাতা, কটা গোটা জিরে দিয়েছি। ফোড়নটা হয়ে গেছে। এখন কেটে রাখা কপির ডান্ডা আর আলুটা দিয়ে দেবো। কপির ডাঁটাটা খেতে ভালো লাগে। এর মধ্যে একটু স্বাদ মতো নুন, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে ভেজে নেবো এটা। এখানে আমি মশলাটা করে নিই। মশলাটা হয়ে গেছে, নামিয়ে নেবো এখন। আলুটা ভাজা হয়ে গেছে, কপিটা দিয়ে দেবো। বেটে রাখা মশলা দিয়ে দেবো, আদা, জিরে, লঙ্কা একসঙ্গে বাটা। ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিয়ে জলটা দিয়ে দেবো। একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো, নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। আলু কপি মশলার সঙ্গে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো জল। ফুটে উঠলে মাছটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা আর একটু ফুটে উঠুক, পরে নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
নামিয়ে নেবো এখন তরকারিটা। তরকারিটা রান্না হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। আলু কপি দিয়ে মাছের ঝোল রান্না করেছি, খেতে দেবো সবাইকে। তরকারি উঠাই নিয়ে, হ্যাঁ।